জয় যিশু সবাইকে। জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য নিয়ে আমি ঈশ্বর ভক্ত সকল ভাই বোনদের কাছে আসতে পেরেছি, তার জন্য পিতা পুত্র পবিত্র আত্মাকে ধন্যবাদ দেওয়া, সেই সঙ্গে আমার প্রাণ ভরা হৃদয় ভরা ভালোবাসা এবং আশীর্বাদ প্রত্যেক ভাই বোনের মাথায় রাখি। আমি আজকের বাক্য বলবো মধ্যস্থতা প্রার্থনা। যিশাইয় 53 অধ্যায় 12 পদে বলছে, এই জন্য আমি মহান দিগের মধ্যে তাহাকে অংশ দিব, তিনি পরাক্রমশালীদের সহিত লুট বিভাগ করিবেন, কারণ তিনি মৃত্যুর জন্য আপন প্রাণ ঢালিয়া দিলেন, তিনি অধার্মিকদের সহিত গণিত হইলেন, আর তিনিই অনেকের পাপভার তুলিয়া লইয়াছেন এবং অধার্মিকদের জন্য অনুরোধ করিতেছেন। এটা যিশাইয়তে 53 অধ্যায় 12 পদে আছে। আরও দেখে নেব যে আমি তোমাদিগকে বলি, তোমরা যা কিছু প্রার্থনা করবে বিশ্বাস করবে যে তা পেয়েছ, তাতে তোমাদের জন্য তাই হবে। এটা আমরা দেখতে পাব মার্ক 11 অধ্যায় 24 পদে। আরও বলি যে যিনি মানবের হৃদয়সমূহ অবলোকন করেন, আত্মা কি চায় তিনি জানেন, কারণ তিনি ঈশ্বরের ইচ্ছানুসারে পবিত্রগণের হয়ে মধ্যস্থতা করেন। এটা আমরা দেখব রোমীয় 8 অধ্যায় 27 পদে। তাহলে এই বাক্য কি বলছেন যে প্রভু যিশু হলেন স্বয়ং বাক্য, তিনি হলেন আলো, জগতের জ্যোতি, আদি অন্তের ভূত ভবিষ্যতের শক্তি। তাই তিনি মানব দেহের সমূহে আজকের এই পৃথিবীতে এসেছে মানব রূপ নিয়ে। তাই তিনি আত্মা, ঈশ্বরের আত্মা তার মধ্যে, তাই তিনি জানেন মানুষের আত্মা কি চায়, তিনি জানেন। তাই তিনি মানে ঈশ্বরের ইচ্ছাতে পবিত্র হয়ে এই মধ্যস্থ করেছিলেন, যাতে ঈশ্বর কাছে কোনো মানুষ যেতে পারে না। ঈশ্বর এতটাই পবিত্র, মানুষ এতটাই পাপী যে পাপ পবিত্র এক জায়গায় থাকতে পারে না। তাই ঈশ্বর এই পরিকল্পনা করলেন যে জগতের সকল মানুষ বা আরাধ্য শক্তিশালী দেব দেবতা বা আরও অনেক মুনি ঋষি ভাববাদী সবাইকেই এই পৃথিবীতে পাঠিয়েছিলেন, কিন্তু কারোর দ্বারাই এই ঈশ্বরের পরিকল্পনাটা পূর্ণ হয়নি যে মানুষ পাপ থেকে মুক্ত হয়ে স্বর্গে যাবে। তাই তার পুত্র যিশুকে লাস্টে পাঠিয়েছেন মধ্যস্থ করে। তাই প্রভু যিশুকে যে বিশ্বাস করবে সে মৃত্যুর পর পরলোকে গমন করবে, অনন্ত জীবন পাবে। কিন্তু প্রিয় ভাই বোন, অনেকেই বলে স্বর্গ নরক বলে কিছু নেই। যদি ঈশ্বর শয়তান শত্রু বলে দুঃখ, আনন্দ, সুখ, শান্তি এইগুলো যদি বলে কিছু থাকে, তাহলে স্বর্গ নরক বলে কিছু আছে। যেখানে বাইবেল, পবিত্র বাইবেল, পবিত্র ধর্মশাস্ত্রগুলোই বলে যে স্বর্গ নরক কিছু আছে, বা যে মুখে যারা বলে আরও অনেক ঈশ্বরের অলৌকিক ক্ষমতা যারা দেখতে পায়, সেই শাস্ত্রে সেই মুখে সেইভাবেই যদি এই কথাগুলো বলে যে স্বর্গ নরক বলে কিছু আছে, তাহলে এই কথাগুলো সত্য, ঈশ্বরের মহিমা দেখতে পাচ্ছে। আর সেই ঈশ্বর যদি বলে স্বর্গ নরক আছে, তাহলে সেটা সত্য কেন হবে না, বা সেটাই কেন আমাদের কিছু থাকবে না? এইগুলো যারা বলে তারা ভুল বলে, তারা মিথ্যা বলে। যদি ঈশ্বর থাকেন স্বর্গ আছে, শয়তান থাকলে নরক আছে, পাপ থাকলে নরক আছে, শয়তান আছে, পূর্ণ সত্য থাকলে ঈশ্বর আছে, স্বর্গ আছে। এইগুলো আমাদের একটু অনুভূতির দ্বারাই আমরা নিশ্চয়ই এগুলো সত্য বলে মনে করব। তাহলে দেখো কি বলছে আরও, কেননা আমি যদি কোনো বিশেষ ভাষায় প্রার্থনা করি, তবে আমার আত্মা প্রার্থনা করে, কিন্তু আমার মন থাকে নিষ্ফলা। তবে আমার কি করা উচিত? আমি আত্মাতেও প্রার্থনা করব, মনেও প্রার্থনা করব। আমি আত্মাতেও সুরঝঙ্কার তুলব, মনেও সুর লহরী তুলব। প্রিয় ভাই বোন, এটা দেখতে পাবো আমরা 1 করিন্থীয় 14 অধ্যায় 14 থেকে 15 পদ। তাহলে কি বলছে? আমরা যখন প্রার্থনা করব তখন আমার মন এক কথা বলবে, আত্মা প্রার্থনা করবে, মনটা চঞ্চল অস্থির হবে। কিন্তু এখানে বলছে আত্মা মন সব কিছু হৃদয় অন্তর দিয়ে আমরা যখন প্রার্থনা করব, প্রার্থনার মধ্যে আমাদের জীবনে সব কিছু দিয়ে প্রার্থনা করব। মন চঞ্চল অস্থির আমরা করব না। আমরা এক মন এক চিত্রে আমাদের দেহের সমস্ত কিছুকে এক রেখে, মনে রেখে আমরা প্রার্থনা করব যে আমরা ঈশ্বরের আরাধনা করছি, আমরা ঈশ্বরকে পেতে চাই। জগৎ ভুলে যেতে হবে। জগতের সেই যখন প্রার্থনা করব, জগতের সব কিছু আমাদের মনে করলে হবে না, ভুলে যেতে হবে।
আর আমরা স্বর্গের দিকে লক্ষ্য রেখে স্বর্গের চিন্তা করে আমরা ঈশ্বরের আরাধনা করব। প্রিয় ভাই বোন, এগুলো হলো আত্মার অনুভূতি। যদি আমরা আত্মার অনুভূতি দিয়ে আমরা প্রার্থনা না করতে পারি ঈশ্বরের কাছে, তাহলে সেই প্রার্থনা শক্তিশালী হয় না, আর সেই প্রার্থনার উত্তর পাওয়া যায় না। যখনই আমরা আমাদের আত্মা, মন সব কিছু দিয়ে জগৎকে ভুলে সেই প্রার্থনা মুহূর্তকাল ঈশ্বরের পরিকল্পনাগুলো, ঈশ্বরের রাজ্যকে চিন্তা ভাবনা করে প্রার্থনা করি, নিশ্চয়ই আমরা ফল লাভ করবই করব। কারণ তিনি অন্তর্যামী, তিনি চান আমাদের হৃদয়, মন, প্রাণ, অন্তর, আত্মা সব কিছু তিনি চান। কারণ আমাদের সব কিছুর মধ্যে পাপ আছে, আর সব কিছু যদি আমরা ঈশ্বরের কাছে দিতে পারি, তিনি আমাদের তত্ত্বাবধান করবেন, পরিচর্যা করবেন, পাপ আমাদের স্পর্শ করতে দেবে না। যখন আমাদের পাপ স্পর্শ করতে তিনিই দেবেন না, সৃষ্টিকর্তা, তাহলে আমরা সদা সর্বদাই পবিত্র হয়ে থাকব, আমরা পাপ আর করব না। তখন আমাদের ঈশ্বরের আত্মার সঙ্গে আমাদের আত্মা মিলন হবে। যতক্ষণ না এইগুলো আমরা ছাড়তে পারবো, ততক্ষণ ঈশ্বরের আত্মার সঙ্গে আমাদের মিলন হবে না, আর ঈশ্বরকে অনুভূতি দিয়ে জানতে পারবো না। প্রিয় ভাই বোন, তোমরা যখন ঈশ্বরকে নিজের অনুভূতি দিয়ে বুঝতে জানতে পারবে যে ঈশ্বর কী বলতে চাচ্ছে, ঈশ্বর কোথায় থাকে, কি সব কিছু তোমরা উপভোগ করো, এবং তখন দেখবে তোমাদের ধীরে ধীরে এই আমিত্ব জগতের, পাপময় জগতের চিন্তা ভাবনা অনেক দূরে থাকবে। আর এই জগতে সব পাবে, কিন্তু মায়ামোহ কাটবে। যতক্ষণ না মায়া মোহ জগতের কাটে, ততক্ষণ কিন্তু আমরা ইহলোকে পৌঁছতে পারবো না প্রিয় ভাই বোন। তাই একটু কিছু পেতে গেলে একটু কিছু পরিত্যাগ আমাদের প্রত্যেকেরই করতে হবে। না হলে ভালো কিছু পেতে গেলে তো ভালো কিছু পরিত্যাগ না করলে তাহলে কেউ একজন দেবে, দিতে থাকবে, দিতে থাকবে, আর আমরা নিতে থাকবো, নিতে থাকবো। কোন মানুষটা এমনই খুশি হবে? সে যে দেয় সেও কিছু পাবার আশা করে। প্রিয় ভাই বোন, সেই রকম ঈশ্বর যখন আমাদের দেয়, তখন তিনিও আমাদের কাছে কিছু পাবার আশা করে। তাই প্রিয় ভাই বোন, এই বাক্যগুলো কত সুন্দর বা কত মধুর। যখন এইগুলো জানবে, বুঝবে, তোমাদের হৃদয়েও শান্তি আনন্দ লাভ হবে। তা বলছে দেখো আরও, তিনি তাহাদিগকে কহিলেন, যাও, উৎকৃষ্ট দ্রব্য ভোজন করো, মিষ্ট রস পান করো, এবং যাহার জন্য কিছু প্রস্তুত নাই তাহাকে অংশ পাঠাইয়া দাও, কারণ অন্ধকার দিন আমাদের প্রভুর উদ্দেশ্যে পবিত্র। তোমরা বিষণ্ণ হইও না, কেননা প্রভুতে যে আনন্দ তাহাই আমাদের শক্তি। এটা নহিমীয় 8 অধ্যায় 10 পদে আছে। প্রিয় ভাই বোন, আমাদের শক্তি উৎপন্ন কোথায় থেকে হয়? সাহস, বিশ্বাস, ধৈর্য, নম্রতা, প্রেম, আদর্শ, সততা, এইগুলো কিন্তু আমাদের জীবনে, দেহে, মনে, প্রাণে উৎপন্ন হয়, সব কিছু উৎপন্ন হয় আমরা যখন ঈশ্বরের ওপর নির্ভর করব। আমরা যে তাহলে ঈশ্বরের ওপর, প্রভু যীশু পবিত্র আত্মার ওপর যখন নির্ভর করব, তখন যখন ঈশ্বর পিতা পুত্র পবিত্র আত্মাকে নিয়ে আনন্দ করব, তখন প্রিয় ভাই বোন আমাদের এই সমস্ত কিছু শক্তি উৎপন্ন হয় আমাদের দেহে। ঈশ্বরকে নেই আমরা যখনই আনন্দ করব, আমাদের শক্তি অনেক বাড়বে, পাওয়ারফুল হয়ে যাবে। আমাদের বিশ্বাস, আমাদের মধ্যে প্রার্থনার বাক্য, আমাদের মধ্যে প্রেম, একতা, এই ধৈর্য শক্তি, সমস্ত কিছু কিন্তু আমরা প্রভুতে আনন্দের মুহূর্তেই আমরা এই শক্তিগুলো লাভ করব। তাহলে প্রিয় ভাই বোন, এই রকম আমাদের প্রত্যেকেরই করা উচিত। জয় যিশু। আবার আমি বাক্য নিয়ে আসছি, তোমরা আমার সঙ্গে থেকো, সাথে থেকো এবং আমাকে তোমরা ভালোবাসা দিও। আর।